শুভ সকাল বন্ধুরা, আমি মাম্পি নিয়ে এসেছি আরও একটা ভিডিও। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে থাকো আর পাশে থেকো আমাদের। তো এই দেখো সকালবেলায় আর কি ডাল করে নিয়েছি, মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল, পাতলাও না ঘনও না, মানে মিডিয়াম টাইপ করে দিয়েছি, করেছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর টমেটো টমেটো কিচ্ছু দিইনি। আর হচ্ছে গিয়ে আগের দিনের একটু রুটি রয়েছে, এই দেখো রুটি রয়েছে, রুটি রয়ে গেছে। আর এখন গরম গরম ভাত বানিয়ে নিয়েছি, এই যে গরম একদম সবে নামালাম, ধোয়া উঠছে। আর আগের দিনের চিকেনটাও রয়ে গেছে, তো এই দিয়ে আর কি সময় পাপাকে টিফিন দিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে তোমার দিয়ে দিয়েছি, আর হচ্ছে আমরাও খেয়ে নিয়েছি। এদিকে দেখো দুপুরবেলা তো সমস্ত কাজবাজ করছিলাম, তার মধ্যে ছেলে স্কুল থেকে চলে এসেছে। তারপর আমার মা ফোন করে, মা না সরি, আমাদের ওই দাদি ফোন করেছে, আমার মায়ের বাড়ির ওই দাদিটা। তো মানে বোনও আমাদের বাড়িতেই ছিল, ওই জন্য বোন ফোন করতে পারছিল না, মা ফোন করতে পারছিল না, মার কাছে ফোন ছিল না। তো দাদির কাছ থেকে দাদিকে দিয়ে ফোন করানো হয়েছে যে এরকম আমার বাচ্চার নাকি এরকম দাঁতে ব্যথা করছে, ভীষণ কষ্ট পাচ্ছে আর কি, কান্না করছে। তো আমি গিয়ে দেখছি বাচ্চাটা প্রথমে ঘুমিয়েছিল, হঠাৎ করে জেগে উঠেছে, জেগে উঠেই মানে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলো। ওই দেখো আমি একটা লবঙ্গ দেওয়ার চেষ্টা করছি যাতে দাঁতে ব্যথাটা কমে। লবঙ্গ দিলে অনেক সময় দাঁতে ব্যথা কমে যায়, আমি অনেকবার দিয়েছি ওকে, দু একবার। আমার নিজেরও দাঁতে ব্যথা ছিল তখন আমি দিতাম। দেখো বাচ্চাটা কিছুতেই নেবে না, একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে তো খুব কাঁদছে জানো তো। আর দেখো কাঁদতে মানে ওর খুব কষ্ট হচ্ছে, কারণ দাঁতে ব্যথা কী জিনিস সেটা আমিও বুঝি। আমার অনেক মানে এক মাস ধরে হয়েছিলো, আমি খুব কষ্ট পেয়েছি। তো আমার বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে। তো ভাবছি যে আজকে ডাক্তারখানা নিয়ে যাবো, দেখি আর ওর বাবাও বাড়ি নেই, কী করবো বুঝতে পারছি না। তারপর আমাকে বলছে মা আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও না, আমার ঘুমালে আর ব্যথা করে না। তা আমি দেখো আমি বলছি ঠিক আছে পাপা আসুক তারপর দেখছি। আর আজকেই জানো তো ওর পাপার আজকে আসতে দেরি হয়ে গেছিলো অনেকটা, তার এখানে তো 8টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়, তো আজকে আর নিতে পারলাম না। দেখি কালকে কীরকম কী অবস্থা থাকে সেই বুঝে আর কি নিয়ে যাবো, আজকে আর নিয়ে যেতে পারিনি আর কি। তো এদিকে দেখো বাচ্চাকে ঘুম পাড়াচ্ছিলাম। হ্যাঁ অনেকেই এখন বলবে যে বাচ্চার অসুস্থতাকে নিয়েও তোমরা ভিডিও করো, তোমাদের খারাপ লাগে না? কিন্তু না, খারাপ লাগে না গো, কারণ হচ্ছে এটাই হচ্ছে আমাদের কাজ। তোমরা যেমন তোমাদের নানান রকমের কাজ করে মানুষ না, ঠিক তেমনই এটাও আমার একটা কাজ। এটা আমি আমার পেশা হিসেবে বেছে নিয়েছি। তো আমার যেরকমই সময় থাকুক না কেন, ভালো সময়গুলো যখন তোমাদের সঙ্গে শেয়ার করি, খারাপ সময়গুলোও তোমাদের সাথে শেয়ার করা মানে উচিত বলে মনে হয় আমাদের। কারণ এটা হচ্ছে আমাদের লাইফস্টাইল, আমার লাইফস্টাইলে কী ঘটছে না হচ্ছে, মানে আমার লাইফস্টাইল, তো আমার লাইফস্টাইলে কী ঘটছে না ঘটছে, সারাদিন কী হচ্ছে না হচ্ছে, এগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো সেই কারণে কিছু খারাপভাবে নিও না। বাচ্চার অসুস্থ, হ্যাঁ মন তো কাঁদে, মায়ের মন কাঁদবে না তো কার কাঁদবে বলো? মন ভীষণভাবে কষ্ট পাচ্ছে। আর আমার ছেলের কিছু হলে আমি পুরো পাগল হয়ে যাই। মানে ও আমার হচ্ছে গিয়ে অনেক তপস্যার ফল, মানে কী বলবো, আমার সাধনার ফল ও আমার, ও ছাড়া আমি কিছু ভাবতেই পারি না।
ওর পাপার কাছেও আর আমার কাছেও, আমাদের দুজনের মানে নয়নমণি আমাদের। তো মানে বলে না, মানে কী বলবো আমি ভাষায় বোঝাতে পারবো না, যারা বাবা মা তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি ওকে কতটা ভালোবাসি। ওর খুব কষ্ট হচ্ছে, ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, বলছে মামা আমাকে একটু হাত বুলিয়ে দাও মাথায়, একটু মাথায় হাত বুলিয়ে দাও, তারপরে হচ্ছে গিয়ে তোমার গালে একটু করে দাও, এই বলে বলে তারপরে আমি ওকে গল্প শোনাচ্ছি, কথা বলছি, বলতে বলতে আর কি ওকে আর কি ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমার মনটা কতটা খারাপ হয়ে গেছে। আর পাপাকে জানাইনি, পাপা যেহেতু কাজে গেছে চিন্তা করবে, সেই জন্য আর জানানো হয়নি। আর পাপা তো আজকে আসতে দেরি হয়েছে অনেকটা, এটা আমি পরের দিন ভয়েস দিচ্ছি, তো সেই জন্যই বলছি তোমাদেরকে। বাবার আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আর ডাক্তারখানাও নিতে পারিনি। তো পরে আবার ঠিকও হয়ে গেছিলো, ওই ঘুম থেকে যে উঠলো না, তারপরে ব্যথাটা কমে গেছিলো, আর ব্যথা হয়নি। মাঝে মাঝে একটু আধটু মানে কুত করে উঠছিলো আর কি, যখন আর কি ওই একটু একটু ব্যথা করছিলো তখন। এরকম করতে করতে না ছেলেটা আমার ঘুমিয়ে গিয়েছিলো জানো তো। আর এদিকে আমিও ভাবছিলাম কী করব। আর দিদা আর কি অনেকক্ষণ ধরে চেষ্টা করে ঘুম পাড়িয়েছিল, তারপরে যেই আমি আসছি একটু পরে ঘুমিয়ে পড়েছিলো, উঠে পড়েছিলো। তো আজকে স্কুলে এইভাবেই স্কুলে গেছে। আর আমি জানো তো মানে বুঝতেই পারিনি সকালবেলাও যে ওর এরকম দাঁতে ব্যথা হচ্ছিলো, নাহলে আমি ওকে স্কুল পাঠাতাম না। আমার ছেলেকে কিছু সমস্যা হলে আমি স্কুলে পাঠাই না, কিন্তু আজকে আমি বুঝতে পারিনি না, সেই জন্য। তারপর দেখো ঘুম থেকে উঠে বলছে মা আমি গ্রেপস খাবো। আবার দাদু ওর জন্য গ্রেপস এনে রেখেছে, এটা আমার বাপের বাড়িতে কিন্তু, আমার বাড়িতে নয়। তো গ্রেপস খেলো, খেয়ে টেয়ে সন্ধেবেলা গ্রেপসটা খেয়েছিলো ওই 2টো 3টের দিকে। আর হচ্ছে গিয়ে এই যে সন্ধেবেলায় দিদা আর কি গরম গরম চা বানিয়ে দিয়েছে, বলছে চাটা খাও দাদা ভালো লাগবে। তাই চা দিয়ে বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে, ভাতও খেতে চাচ্ছে না। তো ভাবছি, আর এদিকে হচ্ছে গিয়ে দেখো আমার বাপের বাড়িতে কাজ হচ্ছে, বাবা কাঠের কাজ করাচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, আমার বোন বসে আছে, আমিও বাইরে দাঁড়িয়েছিলাম। ছেলে বাড়িতে চলে এসেছি ছেলেকে নিয়ে, ছেলেটা এখন ঠিক আছে, ওর আর ব্যথা নেই। আর বাবাকে বললাম, আমার পাপা এসে গেছে, অনেকটা পরেই এসেছি আমার বাড়িতে। আমরা ওইখানেই বসেছিলাম যে পাপা আসবে তারপর একবারে বাড়ি আসবো। তারপরে এদিকে দেখো আমার ভাইও চলে এসছে। তো ভাই এসছে, আর ভাই আর আমার ছেলে দুজনে মিলে খেলাধুলা করছে, ব্যাট বল খেলছে। কী করবে বলো, ঘরে বসেই ওদের খেলতে হয়। কারণ হচ্ছে গিয়ে এখন এখানে তো আর সেরকম এখনকার যুগের বাচ্চারা তো আর সেই মাঠে ঘাটে খেলে না বলো, আমরা বেরোতেও দিই না বাবা মারা, মানে আমরা সবসময় বাচ্চাদেরকে ঘরে রাখার চেষ্টা করি। কিন্তু ওদের, আমরা যখন ছোটো ছিলাম আমাদের কিন্তু মাঠে ঘাটে এখানে ওখানে খেলতাম আর কি। আর এরা তো সবসময় ঘরে বন্দি থাকে, তাই না? তাই ঘরে বসেই খেলাধুলা করছে, কী আর করবে। অনেকক্ষণ খেলাধুলা করছিলো, তারপরে আর কি এই যে দেখো একটু আঁকা আঁকি করছে। ওর বাবাকে বলছে আমার নাম লিখে দাও, আমি সেটাকে পেন্টিং করবো, আঁকবো। তো বলছে দাঁড়া আমি করে দিচ্ছি। তাই ওটাও বাবা, ওর বাবা আর কি ছবি এঁকে দেখিয়ে দিয়েছে, আর ও সুন্দর করে এঁকেছে। তারপর আবার বলছে কি বাবা আমাকে একটা ডাইনোসর এঁকে দাও। আর ওদিকে আমার ভাইকে একটা আম এঁকে দিয়েছে, ও তো ছোটো, ও তো পারে না অতটা, বোঝেও না, তাই জন্য। আর এদিকে দেখো ভাইটা আমার যেই দেখেছে যে সম্মুখে ডাইনোসর এঁকে দিয়েছে, তো ওকেও এখন ডাইনোসর এঁকে দিতে হবে। তো ও দেখো একটু সময় আঁকবে, এঁকে বলবে না আমি আঁকবো না, ওই যে আঁকবো না আমি, আমাকে এখন একটা কি ড্রাগন এঁকে দাও, ওকে ড্রাগন এঁকে দিতে হবে। তো যাই হোক, তো এদিকে দেখো আমটা ও তো আর কালার করলো না, ও দাদাই কালার করে দিচ্ছে। তো বাচ্চাদের নিয়ে এভাবেই আর কি কী করবে, বসে বসে ওদেরকে নিয়েই আর কি, ওদেরকে একটু শান্ত রাখার চেষ্টা। আর একটু, আর এদিকে দেখো আমার ছেলে সুন্দরভাবে কালার করে দিয়েছে, তো খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। ছোটো মানুষ যেরকম করে ওরা, তাই না, ছোটো বাচ্চা ওরা, ওরা তো এখনও খুব একটা বোঝে না। ওদিকে দেখো ওর মামাকে ওদিকে ডাইনোসর এঁকে দেবে, আর ওদিকে ড্রাগন এঁকে দেবে, আর ওদিকে হচ্ছে গিয়ে তোমার ছেলে আমার পেন নিয়ে নিয়েছে, পেন নিয়ে বলছে আমি একটা ইয়ে আঁকবো, লেবু আঁকবো। ও লেবু আঁকছে, এই যে দেখো। আঁকতে খুব একটা পারে না, এখনও বোঝে না, কিন্তু কালারগুলো খুব সুন্দরভাবে করে, খুব মানে গুছিয়ে করে, ওকে দেখিয়ে দিতে হয় না, সেইভাবে নিজে নিজেই করে ছোটো থেকে আঁকে, মানে দু একটা জিনিস আঁকে টুকটাক। আর সময় পাপাও কাজ দিয়ে এসে ওদের নিয়েই বেশ দিন মানে সময় কাটছে। আর আমি ওদিকে রান্নাবান্নার ব্যবস্থা করছি, ভাবছি রাতেরবেলা রুটি করব, রুটি আর হচ্ছে গিয়ে তোমার রুটি করবো ভাবছি, ভাত করবো না। আর ছেলের এখন ব্যথাটাও কম আছে, আশা করছি ও খেতে পারবে রুটি, অসুবিধা হবে না। আর ওকে ছোটো ছোটো করে এদিকে দেখো আঁকতে আঁকতে ছেলে আমার একদম পুষ্পা পুষ্পা সেজে নিয়েছে। এদিকে দুই ছেলে মামা ভাগ্নে পুষ্পা সাজার চেষ্টা করছে, ওরা ওদের মতো খেলছে। আর ছেলেটাও বেশ সুন্দর শিখে গেছে। আর ওদিকে আমার ভাইটাও, দুজনে মিলেই ওই সারাদিনে খেলাধুলা করে, যখনই থাকে দুজনে মিলে কিন্তু খেলাধুলা করে, ঝগড়া করে। আবার দুজনের দুজনের প্রতি কিন্তু খুব টান, জানো তো, দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না। একে মারলে ও বলে তুমি কেন মেরেছো, আর ওকে মারলেও তুমি কেন মেরেছো, মানে এই একটা ব্যাপার। এদিকে দেখো ওকে ড্রাগন এঁকে দিচ্ছে, ভাইটা আমার হাসছে সমর কাণ্ড দেখে, আমার ছেলের যে কাণ্ড করছে সেইগুলো দেখে। তারপর এদিকে দেখো ওর তো ডাইনোসর তো করে দিয়ে এসেছে, কালার করা হয়ে গেছে, এখন আবার ওকে একটা গ্রামের সিনারি এঁকে দিয়েছে, তো সেটাকে আবার কালার করছে। ওকে আমার ছেলে কালার করতে খুব ভালোবাসে। আর ওই ছোট্ট ভাইটা আমার, ওটা তো এখনও বোঝে না, ও তাও চেষ্টা করছে নিজের মতো করে করার চেষ্টা করছে, এটা ওটা আঁকছে। ওকে ড্রাগন এঁকে দেওয়া হয়েছে, কিন্তু ও কিন্তু কালার করছে না। লাস্টে ওর দাদাই আর কি, দাদা বলছে এই তুই যে আমাকে দিয়ে আঁকালি, তুই যে এখন কালার করছিস না কেন? ও হাসছে। সে ছোটো তো, ও তো একদমই ছোটো, ও নিজের তালে থাকে। তারপর দেখো ওদিকে তো ছেলে আমার আঁকছে, আর ভাই আমার কাছে এসে একটু আদর খাচ্ছে, ও এসে শুয়ে পড়েছে। আর তাই একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম এই খুশির মানে আনন্দের মুহূর্তগুলো, খুব ভালো লাগে জানো তো।
তো যাই হোক, এদিকে দেখো রাতের বেলা রান্না করে নিয়ে এসেছি। আলুটাকে একটু মাখা মাখা করে করে নিয়েছি, কারণ ডাল আছে জানো তো, আর ডালের সঙ্গে আলু না হলে আমার বরমশাই আবার খাবেন না। তো সেই জন্য ভাবলাম আলু ভাজবো, তার থেকে আলু মাখা মাখা করে একটু তরকারি করে নিই। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে ওই জন্য কালারটা ওরকম লাগছে। আদতে অতটা ঝাল হয়নি, কারণ আমার ছেলের জন্য আমি ঝালটা একটু কমই দিই। আমার বর ঝাল খেতে ভালোবাসে, কিন্তু আমার ছেলের জন্য আমরা ঝালটা ত্যাগ করেছি, আমরা অতটা ঝাল খাই না, আমার বর আমি দুজনেই। এদিকে রুটি রয়েছে, ভাত রয়েছে, তো এই দিয়েই আজকে আমাদের ডিনারটা হয়ে যাবে।